আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলের কথা বলবো তা হচ্ছে দরুদ শরীফের আমল। আজকের এই দরুদটি আমল করলে মহান আল্লাহ রাতারাতি ধনী করবেন এবং সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে মর্যাদা দেওয়ার কথা বলেছেন। এর মধ্যে একটি হলো অভাবের আগে সচ্ছলতাকে মর্যাদা দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদে বরকত লাভের নিয়মিত আমলের কথা বলেছেন, যে আমলে ধন সম্পদ বরকত লাভ করবে মানুষ। হাদিসে এসেছে, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করবে তার সম্পদের হেফাজত থাকবে এবং সম্পদে বরকত লাভ হবে ইনশাআল্লাহ। আজকের আমলের দরুদটি হচ্ছে আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। অর্থ, হে আল্লাহ, তুমি রহমত বর্ষণ করো তোমার বান্দা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এবং সব মুমিন নর নারী ও মুসলমান নর নারীর উপর। এই দরুদ শরীফের আরও ফজিলত হলো, যে ব্যক্তি তার সম্পদের বরকত পাওয়ার আগ্রহী সে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই দরুদ শরীফটি পাঠ করে। আর কোনো মুসলমানের কাছে যদি সদকা করার মতো কোনো সম্পদ না থাকে, তাহলে সে যেন দোয়ার মাঝে অর্থাৎ এই দরুদ শরীফটি বেশি বেশি পড়ে, এটা তার জন্য যাকাত স্বরূপ হবে। অর্থাৎ এই দরুদে তার সম্পদে বরকত হবে এবং তা পবিত্র হবে। মুস্তাদরেক হাকিম হাদিস। এখন দরুদ শরীফের আমলের নিয়ম জেনে নিন। এই দরুদ শরীফের আমলটি খুবই সহজ। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। দরুদটি 5 ওয়াক্তের নামাজের পর এবং হাঁটতে চলতে অফিসের কাজের ফাঁকে এই দরুদ শরীফটি আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি দরুদ শরীফটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে বেশি বেশি দরুদ শরীফ পড়ার মাধ্যমে সম্পদে বরকত লাভের পাশাপাশি অসহায় মানুষকে সদকা ও যাকাত দেওয়ার সওয়াব লাভের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।